লবণ উৎপাদন কেমন হয়েছে মানে গত বছরের তুলনায় এই বছর?
এবছর উৎপাদন একদম কম।
কম হয়েছে না?
জি।
অনেকে মনে হয় লবণ চাষ ছেড়ে দিচ্ছে দেখলাম, এদিকে অনেকে ধান ক্ষেত করতেছে লবণের বদলে, এরকম না?
হ্যাঁ হ্যাঁ জি।
আপনারা দাম কিরকম পান লবণের?
আমার দাম তাতে পাই নাই, মানে মানুষে যা যা দিছে তা দুশো টাকা আড়াইশো টাকা করে দিছে,
আপনারা এমনি মন কি হিসাবে বিক্রি করেন লবণ?
আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা মন।
জি
ও আচ্ছা, কোম্পানি কিনে নেয় আর কি আপনাদের থেকে না?
জি।
ও আচ্ছা আচ্ছা। আপনারা এমনি প্রত্যেক বছর কত মন করে উৎপাদন করতে পারেন? কি পরিমাণ উৎপাদন হয়?
আমরা আমরা প্রত্যেক বছর মাঠ করি, আপনার মাঠ করে মানে আপনার ওই টাকা গত বছর পাইলাম বেশ করে পাইলাম মনে
মানে গত বছর এই বছর থেকে ভালো হয়েছিল না?
গত বছর এবছর তোর ভালো হয়েছে, এবছর একটু কম।
ও আচ্ছা, এবছর একটু কম হয়েছে না?
জি।